Hello viewers, welcome back to my channel Cooking with Tahsin. তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পোয়া পিঠা বা মালপোয়া পিঠা রেসিপি। তালের সিজনে সবার ঘরে ঘরেই নানান রকম পিঠা বানানো হয়। ভাপা পিঠা, পুলি পিঠা, পোয়া পিঠা, মালপোয়া পিঠা, এছাড়া আরও নানান ধরনের পিঠা তৈরি হয়। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম পোয়া পিঠার খুবই মজার একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা পোয়া পিঠা বা মালপোয়া পিঠাটা তৈরি করব। পোয়া পিঠা বা মালপোয়া পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি দিয়ে দেব তিন কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। এরপর দিয়ে দেব এক কাপ পরিমাণ আটা। দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দেব এক স্পুন পরিমাণ বেকিং সোডা। দিয়ে দেব এক স্পুন পরিমাণ বেকিং পাউডার। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব ব্রাউন সুগার। এখানে আমি এক কাপ পরিমাণ ব্রাউন সুগার নিয়েছি। আমি প্রথমে অর্ধেক পরিমাণ ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। এরপর বাকি অর্ধেক চিনিটা আমি কতটুকু মিষ্টি হয়েছে চেক করে নিয়ে তারপর ব্যবহার করব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এরপর দিয়ে দিয়েছি তিন টেবিল স্পুন পরিমাণ ঘি। এরপর ডিম আর ঘিটাকে আমি শুকনো উপকরণের সাথে ভালো করে মিক্স করে নেব। এরপর সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব দু কাপ পরিমাণ তালের রস। এরপর তালের রসটা দিয়ে স্প্যাচুলারের সাহায্যে আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব।
এরপর মোটামুটি মিক্স করা হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মেখে নেব। এই কাজটা হাত দিয়ে করলেই আমার কাছে মনে হয় খুব সুবিধা হয়, এজন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে স্পেচুলা দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মেখে নিলেই বেশি সুবিধা হয় আর সবগুলো উপকরণ ভালো করে মেখে নেওয়া যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব। এখানে আপনারা লিকুইড দুধের বদলে চাইলে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কয়েকবার করে স্টেপে স্টেপে লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর ব্যাটারটাকে আরও একটু স্মুথ করে নেওয়ার জন্য একটা স্পেচুলারের সাহায্যে ভালো করে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও এই ব্যাটারটাকে ভালো করে বিট করে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে আমি ভালো করে বিট করে নিয়েছি, ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে। এরপর আমি এই ব্যাটারটাকে এক ঘন্টা বা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম এক ঘন্টা পর। এরপর আমি ব্যাটারটাকে আরও একবার ভালো করে বিট করে নেব। এরপর আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে আমি তেলগুলাকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি একটা চামচের সাহায্যে ব্যাটার দিয়ে দেব। ব্যাটারগুলাকে আমি গরম তেলে দিয়ে চামচটাকে নেড়ে নেড়ে একটা গোল শেপ দিয়ে দেব। চেষ্টা করবেন একটু গোল শেপের একটা চামচ নিয়ে ব্যাটারটা গরম তেলে দিতে, তাহলে কিন্তু সবগুলো পিঠাই গোল গোল তৈরি হবে। এরপর ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণ পরে পিঠাটা যখন তেলের উপরে ভেসে উঠবে তখনই পিঠার উপরে গরম তেলটা দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা ফুলকো ফুলকো হবে। এরপর অপর পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠও স্পেচুলারের সাহায্যে গরম তেলটা পিঠার উপরে দিয়ে দেব, তাহলে পিঠাটা ফুলকো ফুলকো হবে আর একদম স্পঞ্জি হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মালপোয়া বা পোয়া পিঠাটা ভাজা হয়ে গিয়েছে। আমি স্পেচুলারের সাহায্যে চেপে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়েছে। এরপর আমি একটা স্ট্রেনারের সাহায্যে পিঠাগুলাকে উঠিয়ে নেব গরম তেল থেকে। এরপর এই একই নিয়মে আমি আরও এক ব্যাচ পিঠা বানিয়ে নেব। এখানে আমি ব্যাটারগুলোকে প্রথমে একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি।
এরপর পিঠাটা যখন মোটামুটি শক্ত হয়ে আসবে আর তেলের উপরে ভেসে উঠবে, আমি গরম তেলটা পিঠার উপরে দিয়ে দেব স্পেচুলারের সাহায্যে, তাহলে পিঠাটা একদম ফুলকো ফুলকো হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এভাবে করে আমি পিঠার এক পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। অপর পিঠ উল্টিয়ে দিয়ে আমি গরম তেলটাকে পিঠার উপরে দিয়ে দিয়েছি সেই একই নিয়মে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পিঠাগুলোকেও আমি ভেজে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো কিন্তু প্রথম পিঠার চাইতেও আরও বেশি সুন্দর হয়েছে, আরও বেশি ফুলকো ফুলকো হয়েছে। পোয়া পিঠা বা মালপোয়া পিঠাটা প্রথমে কয়েকটা পিঠা সুন্দর না হলেও পরের পিঠাগুলা কিন্তু খুবই সুন্দর হয়, ফুলকো ফুলকো আর গোল শেপে তৈরি হয়। এরপর একটা হ্যান্ড স্ট্রেনার দিয়ে পিঠাগুলাকে আমি উঠিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স দেখলেন তো কত সহজে আমাদের মালপোয়া বা পোয়া পিঠাটা তৈরি হয়ে গেল। এরপর আমি একটা সার্ভিং ডিশে পিঠাগুলাকে সার্ভ করে নেব। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আসছে তালের সিজনে এভাবে পোয়া পিঠা বা মালপোয়া পিঠাটা বানিয়ে দেখবেন। এই পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজা, একদম কেকের মতো। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আসছে তালের সিজনে পোয়া পিঠা বা মালপোয়াটা একবার হলেও বানিয়ে দেখবেন। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এভাবে মালপোয়াটা বানিয়ে নিলে ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা, একদম নরম তুলতুলে হয়। তো ভিউয়ার্স আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই মালপোয়া বা পোয়া পিঠাটা যদি ভালো লাগে তাহলে বাসা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে অবশ্যই একবার জানাবেন। আর কোনো পিঠা রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।